আমাদের শায়েখ মোর্শেদ নওয়ারাল্লাহু মারকাদার কত ঘটনা বলবো। আব্বাজান রহমাতুল্লাহ আলাইহির চোখে চোখ পড়ার পরেও কত মানুষ আল্লাহ পাক হেদায়েতের মালা পরায়। আব্বাজান রহমাতুল্লাহ আলাইহির মুসাফা করার পরে, হাতে হাত দেওয়ার পরে কত মানুষ আল্লাহর ওলি হয়ে গেছে। বাবারে, এর জন্য মুসলমানদেরকে বলবো, মোমেন বাবারা, আল্লাহওয়ালাদের সাথে থাকিও, হালকা জিকিরে যাইও। হালকা জিকির বন্ধ হয়ে গেছে। মাসিক ইজতেমায় মুজাহিদরা থাকে না। মাসিক ইজতেমায় থাকিও, শবগুজারি করিও, একদিন আরামের বিছানা ছাড়িয়া মসজিদে থাকিও, এতেকাফের নিয়াতে মসজিদে থাকিও, আল্লাহওয়ালাদের সাথে থাকিও, জিকির আজকার ইবাদত করিও, মাওলাকে ডাকিও, আল্লাহ, আল্লাহ। এ আমার যুবক বাবারা, আমার মুরব্বী বাবারা, মুসলমান নামাজ না পড়িয়া পারে না, নব মুসলমান ইবাদত না করিয়া পারে না রে বাবা। ও আমার যুবক বাবারা, কেন নামাজ পড়বা না? ও আমার মুরব্বী বাবারা, কেন নামাজ পড়বা না? কেন ইবাদত করবা না? কেন আমার মাওলাকে ডাকবা না? কেন আমার মাওলার পথে চলবা না? বাবা, তুমি কেন খেয়াল করো না? আজকে বাংলাদেশ সরকারের কিছুই আমরা ভোগ করি না, বরং বাংলাদেশ সরকার আমাদের খাজনা, ট্যাক্স, ভ্যাটের পয়সা নিয়ে কত আনন্দ ফুর্তি করে। এরপরও সরকারের হাজার হুকুম আমরা পালন করি। কোন একটা হুকুম অমান্য করলে সরকার তোমার বিরুদ্ধে, আমার বিরুদ্ধে একটা কেস দিয়া দেয়। চার্জশিটের কাগজ নিয়ে পুলিশ ঘুরতে থাকে, সিআইডি ডিবির মাধ্যমে যখন জানতে অমুক ঘরের মধ্যে আসামি লুকানো অবস্থায় আছে, পলানো অবস্থায় আছে, ঘরের চারপাশে পুলিশ বেড় দিয়া ফেলায়। আসামি যখন অনুভব করে পুলিশ বেড় দিয়া ফেলাইছে, তখন আসামির হুঁশ থাকে না, কলিজা থর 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 করে কাঁপতে থাকে। দরজা জানালা খোলার সাথে সাথে পুলিশ বন্দুক উঁচা করিয়া বলে, "ওরে খবিস, এতদিন সরকারের হুকুম মানো নাই, এখন আর সরকারের হুকুম না মানে উপায় নাই।" এরপর হাতের মধ্যে হ্যান্ডকাপ লাগাইয়া টানতে টানতে জেলখানায় ঢুকাইয়া জজখানায় উঠাইয়া ফেলায়। টিকটিকির মধ্যে দাঁড়াইয়া জজ সাহেবের সামনে আসামি যতই বলে, "জজ সাহেব, আমি সরকারের কিছুই ভোগ করি না, বরং সরকার আমাদের খাজনা, ট্যাক্স, ভ্যাটের পয়সা দিয়ে আপনার চাকরির বেতনের পয়সা দেয়। এরপরও সরকারের হাজার হুকুম পালন করছি, একটা হুকুম অমান্য করছি, আপনি আমাকে মাফ করিয়া দেন।" জজ সাহেব বলে, "বাবা, এখানে মাফের কোনো আইন নাই। একটা হুকুম অমান্য করছো, একটা হুকুম অমান্য করার শাস্তি তোমাকে ভোগ করতেই হবে।" এরপরে জজ সাহেব কাউকে 20, কাউকে 30, কাউকে যাবজ্জীবন জেল, কাউকে ফাঁসি দিয়া দেয়।
জেলখানার একদল পুলিশ লাফ দিয়ে আসিয়া হাতের মধ্যে হ্যান্ডকাপ লাগাইয়া টানতে টানতে জেলের মধ্যে ঢুকাইয়া দেয়, কাউকে ফাঁসিতে ঝুলাইয়া দেয়। এ আমার জ্ঞানী বাবারা, আমার জ্ঞানী মা বোনেরা, যদি বাংলাদেশ সরকারের কোনো কিছু ভোগ না করিয়াও সরকারের হুকুম অমান্য করলে জেলখানায় থাকতে হয়, ফাঁসিতে ঝুলতে হয়, তাহলে আমি প্রশ্ন করবো, আসমান কার? জমিন কার? বাতাস কার?